হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কিছু শপিং করলাম। কোথার থেকে কি কি শপিং করলাম সেগুলো আজ শেয়ার করব আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পরীক্ষার সেন্টার থেকে বের হয়ে প্রথমে একটি রিক্সা নিয়ে আমরা চলে গেলাম হাজারী গলির উদ্দেশ্যে। রিক্সাতে চড়তে আমার বেশ ভালো লাগে। আর একটু পর সন্ধ্যা হয়ে যাবে। অবশেষে আমরা চলে আসলাম হাজারী গলি। টেরি বাজারের সামনাসামনি রাস্তাটি দিয়ে আমরা হাজারী গলি প্রবেশ করলাম। হাজারী গলি আসার কারণ হলো, কয়েকদিন আগে আমি এখান থেকে এক জোড়া পলা কিনেছিলাম। ভুলবশত পলা দুটির সাইজ দুই রকম হয়ে যায়। মূলত সেগুলো চেঞ্জ করতে হাজারী গলি আসলাম। চেঞ্জ করে সিনেমা হলের প্যালেসের রোডটি দিয়ে হাজারী গলি থেকে বের হয়ে গেলাম। এখন আমরা যাব জহুর হর্কাস মার্কেট। চট্টগ্রাম নগরীতে নিম্ন আয়ের মানুষের পোশাক কেনাকাটার ভরসার নাম জহুর হর্কাস মার্কেট। নগরীর লালদিঘির বিপরীতে মহল মার্কেটের সামনে হকার্স মার্কেটের মূল ফটক দিয়ে ঢুকতেই পার্কিং জোনে চোখে পড়বে সারি সারি প্রাইভেট কার আর মোটরসাইকেল। জহুর হকার্সে আটটি মার্কেটে প্রায় এক হাজারটির মতন ছোট বড় দোকান রয়েছে। শিশু, তরুণ তরুণী থেকে শুরু করে নানান বয়সীর জন্য কাপড়সহ বিভিন্ন পণ্য সামগ্রী পেয়ে যাবেন এখানে। দোকানে অলরেডি শীতের কাপড় চলে এসেছে। আমিও একটি সোয়েটার পছন্দ করা শুরু করে দিলাম। পছন্দ হওয়ার পর ট্রায়াল দিয়ে দেখলাম, তারপর সোয়েটারটা কিনে ফেললাম। সোয়েটারটিতে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তারপর আমার হাজব্যান্ড ড্রপ শোল্ডারের trending T shirt Burberry choice করছিল। চয়েস করতে করতে ক্যামেল কালারের এই টি শার্টটি আমরা নিয়ে নিলাম। টি শার্টটি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। চট্টগ্রামের যে কোনো মানুষের কাছে অতি পরিচিত নাম জহুর মার্কেট। শুধু চট্টগ্রাম অঞ্চলে নয়, বাংলাদেশের সর্ববৃহৎ গরম কাপড়ে পাইকারি ও খুচরা মার্কেট হিসেবে ঐতিহ্য রয়েছে এই মার্কেটের। একসময় বিদেশি পুরনো কাপড়ের কারণেই নাম ছিল টাল মার্কেট বা নিক্সন মার্কেট। কেউ কেউ বলতো নিলাম মার্কেট, কারণ জাহাজ থেকে পুরনো কাপড়ের গায়ে টেলে এখানে প্রকাশ্যে নিলাম হতো। পুরানো কাপড়ের রমরমা এখন আর নেই। এখন দেশি বিদেশি গার্মেন্টস পোশাকের চাহিদা ও সরবরাহ বেড়েছে। রিজেক্ট আইটেমগুলোর বড় বড় চালান চলে আসে এখানে। জমজমাট বাজার থেকে বেছে বেছে পোশাক কিনতে পারেন ক্রেতারা। তারপর আমরা হাঁটতে হাঁটতে পুরা মার্কেট ঘুরে দেখলাম। নিচে নামার সময় আপনি দেখতে পাবেন অসংখ্য বেল্ট আর টুপির দোকান।
এখানে আসলে আপনারা পোশাক সামগ্রীর সব কিছুই পেয়ে যাবেন। নিচে নামার পর রাস্তা পার হয়ে আমরা চলে যাই আমতল মোড় কাজী স্টোরে। সেখান থেকে কিছু কসমেটিক সামগ্রী কিনলাম। তারপর অপোজিট দোকান থেকে আরও কিছু পণ্য সামগ্রী কিনলাম। এরপর আমার মেয়ের জন্য দুই জোড়া জুতা কিনলাম। নতুন জুতা পেয়ে আমার মেয়ে মহাখুশি। আজকে আমাদের ব্লগ ভিডিওটি আমরা এখানেই শেষ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।